তোমার যখন লিখবা টার্গেট থাকবে স্যারকে আমি ক্লিয়ার কমিউনিকেট করবো, আমার এক লাইন পড়ে স্যার যাতে এটা না বলে
अरे कहना क्या चाहते हो?
কেহনা কেয়া চাহতা হ্যায়, এই টাইপ কিছু যাতে না আসে স্যারের মাথায়। তথ্য পরিষ্কার। এখন মাঝে মধ্যে এমন হয় না যে ক্লাস ফাইভ এর একটা ছেলে যখন কথা বলে, তোমার জুনিয়র একটা কথা বলে, সেই কথাটা তুমি বুঝো না, এমন হয়েছে কখনো? তোমার একটা জুনিয়র তোমাকে কিছু বললো এবং ওর কথাটা অস্পষ্ট, ওর কথাটা ক্লিয়ার না, এরকম মোমেন্ট ফেস করছো তোমরা? কেন ফেস করছো? কারণ তুমি ওর থেকে এক ধাপ উপরে। আরেকটা কাজ কি, ও হচ্ছে কমিউনিকেশনটা পারে না, তুমি যেটা জানতে চাও সেই জানানোটা ও বুঝতে পারে না। তোমার ব্রেইনে সাইকোলজিতে তুমি যেটা শুনতে চাও এটা ও বুঝতে পারে নাই বলে এই গ্যাপটা ক্রিয়েট হয়েছে, একটা গ্যাপ ক্রিয়েট হয় বয়স। এটা কিভাবে দূর করা যায় জানো? শর্ট কথা বলা। তুমি জাস্ট ওকে ক্লিয়ার কমিউনিকেট করো, বেশি কথা বলার দরকার নাই। তুমি দশ লাইন না বলে এক লাইন বলো, বাট কথাটাকে গোছায়া বলো। তো তথ্যকে পরিষ্কার রাখতে হবে, লুসিড রাখতে হবে, ক্লিয়ার রাখতে হবে। It has to be very clear. তুমি যেটা বলতেছো এটা ও যাতে বুঝতে পারে। তোমার যখন লিখবা টার্গেট থাকবে স্যারকে আমি ক্লিয়ার কমিউনিকেট করবো, আমার এক লাইন পড়ে স্যার যাতে এটা না বলে ছেলেটা লিখছে কি, কেহনা কেয়া চাহতা হ্যায়, এই টাইপ কিছু যাতে না আসে স্যারের মাথায়। তার মানে শর্টকাট, ট্রান্সপারেন্ট, আমার লেখা হবে ট্রান্সপারেন্ট।